ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছি বিলে, আর দেখতেই পারতেছেন আমরা বড়শি দিয়ে মাছ ধরতেছি। আর প্রথমে একটা শোল মাছ, সাইজটা প্রায় 700-800 গ্রাম। আজকে সবই আপনাদের বিলে বড়শি পাতা, আর এই মাছ আজকে পড়বে জিওল মাছ। দেখতে পাচ্ছেন বড়শি পাতা হয়ে গেছে। আবার একটা বোয়াল, সাইজটা একটু ছোট, কারণ হচ্ছে আপনার আমাদের বড়শি সবই হচ্ছে জিওল মাছের দিয়ে যে পাতা ছিল। এই যে আবার একটা ইসে পেঁচাই গেছে শ্যাওলায়, দাদা উঠাইতেছে, অনেক পেঁচানো। এই যে বিশাল গজার, দেখতেই পাচ্ছেন সাইজটা দেখেন, মিনিমাম আপনার 1 কেজি 700-800 গ্রাম, বেশি ছাড়া কম হবে না ভিউয়ার্স। একদম শ্যাওলার সাথে এমনভাবে পেঁচাইছে যে এই ভিউয়ার্স দেখেন সাইজটা একটু দেখেন। হ্যাঁ, আমি তো বলছি 1 কেজি 700-800 গ্রাম, আপনারাই বলেন আর বেশি ছাড়া কম হবে না। দেখেন সাইজটা তাগড়া। ভিউয়ার্স, আবার মাছ বড়শিতে দেখতেই পাচ্ছেন শ্যাওলায় পেঁচানো, এটাও শোল বা গজার মাছ। সাইজটা কিন্তু পরে এই যে ভিউয়ার্স, এটাও গজার, সাইজটা দেখেন আপনার, এটাও আপনার প্রায় 1.5 কেজি প্লাস, তাগড়া সাইজ। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আমরা আপনাদের একটা লাইক কমেন্ট পেলে আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাছের সাইজটা, এই যে গজার মাছ একটু আগেই বাজছে। আর এই বিলের সমস্যা হচ্ছে আপনার একটা ভিউয়ার্স, আপনার দাদা বলতেছে যে এটা একটু আগে বাজছে, কিন্তু এই মাছগুলো মারা যায়। এই যে ভিউয়ার্স, আবার দেখেন এটা একটা বড় সাইজের মাছ, আপনার শ্যাওলা পেঁচাই গেছে। বিলে বড়শি পাতলে যেটা বলতেছিলাম যে একটাই সমস্যা আছে আপনার, সন্ধ্যায় পাতলে সকালবেলা এসে দেখা যায় যে অনেক মাছ মরে গেছে, অর্ধেকের বেশি। এই যে ভিউয়ার্স, এটা একটা শোল, দেখতেই পারতেছেন চেহারা কি নাতুস নুতুস, এও একটু আগে বাজছে। এই যে সব বড়শি পেঁচানো, একটাই সমস্যা, অনেক সময় লাগে বড়শি তুলতে। আমাদের আরো অনেক বড়শি বাকি, আপনারা সাথেই থাকুন। আশা করি আমরা আরো বড় সাইজের মাছ পাবো। ভিউয়ার্স, আবার মাছ, কিন্তু এটা আবার বোয়াল মাছ, দেখতেই পারতেছেন। আজকের বড়শি মাঝারি সাইজ, যার কারণে বড় বোয়াল কম। এই যে এরা আপনার 600 গ্রাম 700 গ্রাম এরকমের সাইজ, কারণ এই যে বিলে এত বড় বোয়াল নাই। এই যে দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আবার কিন্তু মাছ, এটা কি মাছ বলতে পারতেছি না, কারণ পেঁচাইছে বেশি। এই যে ভিউয়ার্স, হয়তো শোল, লাফালাফির ধরন দেখে বোঝা যাইতেছে না, বল ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার দাদা বলতেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এরা একসাথে প্রেম করতে এসে বাইসে গেছে। দেখতেই পারতেছেন সাইজ এক, সব এক। যাই হোক ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের মাছ। আরো অনেক বড়শি বাকি কিন্তু ভিউয়ার্স, সাথেই থাকবেন। ওই যে আবার মাছ বড়শিতে, এই যে দেখতেই পাচ্ছেন। তো বা শোল ভিউয়ার্স, বল ভিউয়ার্স, সাইজটা তো ওই আগের সাইজের মতোই দেখতে পারতেছেন। আর আমাদের মাছ তো দেখলেন, অনেকগুলো মাছ, এখনো অনেক বেশি বাকি। শুধু পেঁচানো ভিউয়ার্স, বড়শি মাছ বাজে একটা বাজলে দশটা বড়শি পেঁচাই যায়, এই হচ্ছে অবস্থা। দাদা বলতেছে সামনে মাছ, দেখি আর একটা বড় গজাল পাই কিনা, কারণ এখানে যখন বিকেলে বড়শি পাচ্ছি তখন অনেক গজার মাছ দেখতে পাচ্ছি আমরা। এই যে ভিউয়ার্স, এই যে পেঁচানো, একটা শোল গজাল বাজলে আপনার দুনিয়াতে সব পেঁচাই এলেন। এই জায়গায় কিন্তু মাছ আছে ভিউয়ার্স, এই যে মারা গেছে, পেঁচাইয়ে আর আপনার ইয়ে করতে পারেন। এটা কিন্তু বিশাল সাইজ, কিন্তু হচ্ছে মরা, কি আর করার বলেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের আইডিটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমরা আরও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, মাছটা বড় ছিল, কিন্তু কি আর করা বলেন, মাছটা খাওয়া যাবে কিন্তু বিক্রি করার উপযোগী না। এই যে এটাও আপনার 2 কিলোর মতো ছিল, বিশাল সাইজ। মাছ বড়শিতে পেঁচাই গেলে আর ইয়ে নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।